নাটক ভুল বোঝাবুঝি, দৃশ্য দুই, অনুতাপ ও পুনর্মিলন। স্থান মোর্শেদ আর গুলশানার বসার ঘর। প্রথম দৃশ্যের মিনিট দশেক পর। সময় সন্ধে। দৃশ্য শুরু। গুলশানা ঘরের মাঝখানে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তার চোখে জল, হাতে সেই ভাঁজ করা কাগজ এবং রহিমা লিখিত চিরকুটটি। সে নিজের হাতের দিকে তাকিয়ে আছে। গুলশানা ভাবছে, কি করলাম আমি? এক মুহূর্তের সন্দেহে আমি আমার মোর্শেদকে ভুল বুঝলাম। যে মানুষটা পরের উপকার করার জন্য নিজের সব কিছু দিতে পারে, তাকে আমি একটা প্রেমের চিঠির জন্য সন্দেহ করলাম। ছি গুলশানা, ছে। সে দ্রুত হেঁটে গিয়ে আলমারি থেকে মোর্শেদের পাঞ্জাবিটা বের করল। পাঞ্জাবিটার পকেট খুঁজতে গিয়ে সে একটা পুরনো ডায়েরি পেল। ডায়েরিটা খুলতেই প্রথম পাতায় মোর্শেদের হাতে লেখা একটি তারিখ আর কিছু হিসাব নজরে পড়ল। ডায়েরির পাতা, পঁচিশে নয় দু হাজার কুড়ি, রহিমার বাবার চিকিৎসার জন্য আড়াই হাজার টাকা দিলাম। এই টাকাটা রহিমা তার ছোট ভাই গোলাপকে পড়ানোর টিউশনির জমানো টাকা থেকে আমাকে ফেরত দিতে চেয়েছিল। আমি নিইনি। গুলশানা ডায়েরিটা বুকের কাছে চেপে ধরলেন। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। সে বুঝতে পারল তার সন্দেহ কত ভিত্তিহীন ছিল এবং তার স্বামী আসলে কতটা উদার। ঠিক তখনই মোর্শেদ দ্রুত ঘরে ঢুকলেন। তিনি খুবই ক্লান্ত এবং কিছুটা চিন্তিত। হাতে রহিমার জন্য আনা কিছু ঔষধের প্যাকেট। মোর্শেদ ঘরের দিকে তাকিয়ে নিরাসক্তভাবে, গুলশানা শোনো, রহিমা ছোট ভাইটার জ্বর খুব বেশি, ডাক্তারকে ফোন করে আসতে বলেছি। আমি এখন শুধু তোমাকে জানাতে এলাম। তিনি গুলশানার দিকে না তাকিয়েই চলে যেতে চাইলেন। গুলশানা কাঁপা স্বরে দ্রুত পায়ে গিয়ে মোর্শেদের হাত ধরলেন। মোর্শেদ ঘুরে দাঁড়ালেন, কিন্তু তার চোখে কোনো উষ্ণতা নেই, শুধু
She will be here any minute now. I just know it.
I hope so, Sagar.
ক্লান্তি। গুলশানা, আমাকে মাফ করে দাও, প্লিজ আমার কথা শোনো। মোর্শেদ শান্ত কিন্তু কঠিন স্বরে, কি সুন্দর গুলশানা তোমার অবিশ্বাস। আমাদের এই সম্পর্কটা বিশ্বাসের ভিতের ওপর দাঁড়িয়ে আছে। তুমি সেই ভিতটা এক লহমায় ভেঙে দিলে। আমি তোমার কাছে কোনো জবাব চাই না। গুলশানা মোর্শেদের পায়ের কাছে প্রায় হাঁটু গেড়ে বসে, আমি ভুল করেছি, খুব বড় ভুল। আমি যখনই তোমার পাঞ্জাবির পকেট থেকে চিঠটা পেয়েছি, আমার মনটা যেন অন্ধকার হয়ে গিয়েছিল। উপহার, লাল গোলাপ, আমি ভাবিনি যে গোলাপ একটা মানুষের নাম হতে পারে। আমার বিশ্বাস করা উচিত ছিল মোর্শেদ, আমার তোমার চোখ দেখা উচিত ছিল, তোমার কথা শোনা উচিত ছিল। মোর্শেদ কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর আলতো করে গুলশানাকে টেনে তুললেন। মোর্শেদ, তুমি আমাকে কষ্ট দিয়েছ গুলশানা, খুব কষ্ট দিয়েছ। আমার সততা, আমার ভালোবাসাকে তুমি এক মুহূর্তের সন্দেহে মূল্যহীন করে দিলে। আমি শিক্ষক, মানুষকে ভালো পথে চলার শিক্ষা দিই, আর তুমি কি না আমাকেই অবিশ্বাস করলে?
গুলশানা মাথা নিচু করে ডায়েরিটা মোর্শেদের হাতে দিয়ে, আমি তার ডায়েরিটা দেখলাম। আমি আর কোনো প্রমাণ চাই না। রহিমার গোলাপের প্রতি তোমারই দরদ, এটাই আসল প্রমাণ। তুমি যেমন আছো তেমনই থেকো। আমার বিশ্বাস আর কখনো টলবে না, কথা দিচ্ছি। মোর্শেদ ডায়েরিটা নিলেন, একটা দীর্ঘশ্বাস ফেললেন, তারপর আলতো করে গুলশানার হাত ধরলেন। ঠিক আছে, আর কখনো এমন ভুল করো না। জানো তো, ভুল বোঝাবুঝির একটা ক্ষুদ্র বীজ একটা সাজানো সংসারকে কিভাবে তছনছ করে দিতে পারে। আমি তোমাকে বিশ্বাস করি, আর তুমি আমাকে বিশ্বাস করো। এটাই আমাদের সম্পদ। গুলশানা অশ্রুজল চোখে হাসলেন, মাথা নাড়লেন। বাইরে তখন অ্যাম্বুলেন্সের সাইরেনের ক্ষীণ শব্দ শোনা গেল। মোর্শেদ, এখন এসো, বাইরে একটু দেখি, তারপর চা বানানো আছে তো? গুলশানা চোখ মুছে স্বর স্বাভাবিক করার চেষ্টা করে, হ্যাঁ, বানানো আছে, এসো দুজনে একসাথে চা খাই। তারা দুজনে একে অপরের হাত ধরে দ্বার দিকে এগিয়ে গেলেন। বসার ঘরে আবার ফিরে এলো সেই সন্ধ্যায় শান্তির পরিবেশ। জবনিকা। উপসংহার। এই দ্বিতীয় দৃশ্যে গুলশানার ভুল স্বীকার এবং মোর্শেদের ক্ষমা করার মাধ্যমে নাটকটি একটি ইতিবাচক মোড় নিল। একটি সফল সম্পর্কের জন্য যে বিশ্বাস এবং যোগাযোগ অপরিহার্য, সেটাই গল্পের মূল শিক্ষা হিসেবে প্রতিষ্ঠিত হল।
আমাদের ভিডিও যদি ভালো লাগে, তবে এরকম আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন।